আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রর আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে নভো গাড়ি। তো আপনারা অনেকেই রয়েছেন যারা আসলে নভো গাড়ি খুঁজছেন, কেনার জন্য চিন্তাভাবনা করছেন, ভিডিওটি আপনাদের জন্য। আর সেই সাথে নভো হচ্ছে মাহিন্দ্রর যতগুলো মডেল বাংলাদেশে পাওয়া যায় তার মধ্যে দমদার গাড়ি, হাই ভোল্টেজ গাড়ি। এই গাড়িটা 56-60 হর্সের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেক, সামনে পেছনে মিলিয়ে হাইলো মিডিয়াম, 15টি গিয়ার সিস্টেম, সেই সাথে ডুয়েল ক্লাচ। দমদার গাড়ি বলতে যা বোঝায়, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট একটি গাড়ি। যাই হোক, গাড়ির যেই সরাসরি মহাজন রুবেল ভাই, ওনার কাছে কিন্তু আরও একটি গাড়ি রয়েছে, মানে নভোর কিন্তু আরও একটি গাড়ি রয়েছে। এর আগেও আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া ছিল, সেই ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। দুইটা গাড়ি রয়েছে, দুইটা গাড়ি একই লোকেশন, একই কন্ডিশন, একই মডেল সাল, সেই সাথে সব কিছুই একই, শুধু দরদামটাও কিন্তু প্রায় সেম, দরদামও কিন্তু একই। তো যাই হোক, আপনারা কিন্তু দুইটা গাড়ির যে কোনো একটি আপনারা যদি পছন্দ হয় ওইভাবে কথাবার্তা বলতে পারেন। তো এই গাড়িটা হচ্ছে 21-এর দিকের মডেল, সেই সাথে 4000 ঘন্টার আশেপাশে গাড়িটা চলা, ডাবল চাকার ট্রলি সহকারে বিক্রি করা হবে। এই গাড়িটা কোনো রকমের কোনো খোলা ফিটিংস এখন পর্যন্ত হয়নি। প্রথম গাড়িটার ভিডিও দিয়েছিলাম, ওই গাড়িতে ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে, টুকিটাকি কাজকর্ম হয়েছে, তবে এই গাড়িতে কোনো প্রকারের হাত পড়েনি এখন পর্যন্ত, আনটাচ। তো এই গাড়িটা পুরোপুরি আনটাচ। আরও যদি আপনারা ভিডিওর কলের মাধ্যমে যদি দেখতে চান তাহলে মালিকপক্ষের নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারেন। লোকেশনে এসে যদি দেখা সম্ভব হয় তাহলে অবশ্যই লোকেশনে এসে দেখতে পারেন। গাড়ির লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর, চাপাই সদর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও রাজশাহী ডিভিশনের আশেপাশে আপনারা যারা আসলে যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু খুব ইজিলি চাপাই সদর এসে গাড়িটা দেখতে পারেন। রংপুর থেকে চাইলে আসতে পারেন, খুলনার যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু চাইলে আসতে পারেন, বিশেষ করে কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, চুয়াডাঙ্গা, ফরিদপুর, রাজবাড়ী এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষের তরফ থেকে, রুবেল ভাইয়ের তরফ থেকে ট্রলি সহকারে, ডাবল চাকার ট্রলি সহকারে 9,50,000 টাকা, 9.5 লাখ টাকা চাওয়া দাম ট্রলি সহকারে। আর যদি শুধু ইঞ্জিন নেন তাহলেও নিতে পারবে, শুধু ইঞ্জিন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 7,50,000 টাকা, 7.5 লাখ টাকা, 2 লাখ টাকা ডিফারেন্স শুধু ট্রলির জন্য। তো এই হচ্ছে চাওয়া দামের পরে দরদাম করার সুযোগ থাকবে আশা করি। সেইভাবে আপনারা দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়ি, দুইটা গাড়ি কিন্তু দেখতে পারেন, লোকেশনে এসে দেখতে পারেন। দরদাম অবশ্যই নিজেদের মতো করে দরদাম করবেন, মালিকপক্ষ দরদাম বললে তারপরেও নিজের মতো করে দরদাম বলার কিন্তু একটা সুযোগ থাকবে, অবশ্যই সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। এ পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর ওটা ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এমন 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 পাশা দিক দে, পাশা দিক দে।
যা যা করেছে হাতটা ঘুরবে, ধান করে সাহায্য দিতে হবে। বলছে তোমার কথা শুনলে ভালো হতো। ধান ভাগে উঁচা করছে, ধানও হয়েছে, ধান।